তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত?
৮ রাকাত ২০ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি।
আমরা বাঙালিরা আর কিছু না পারি মাশাআল্লাহ, বেজাইল্লা মাসালার ব্যাপারে মাশাআল্লাহ উস্তাদ।
সৌদি আরবে মক্কা মদিনায় ২০ রাকাত পড়ে, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন।
তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত, এটা নিয়ে জেহাদ করে ফেলায়, ফরজের নামাজ পড়ার খবর নাই। খুব ভালো করে শুনে রাখেন, তারাবির নামাজ এটা কি ফরজ না নফল? নফল এবং সুন্নত। ফরজ ওয়াজিব তো না, ফরজ ওয়াজিব না। সুন্নত এবং নফল যদি হয় সেখানে কম বেশ করলে কোনো অসুবিধা নাই, কিন্তু ফরজে কম বেশ করা, জোহরের ফরজ ৪ রাকাত, ৬ রাকাত পড়া যাবে, ২ রাকাত পড়া যাবে, কিন্তু সুন্নত বা নফল এগুলা কম বেশ করলে কোনো অসুবিধা হয় না। বিধায় যদি কেউ ৮ রাকাত তারাবি পড়ে, ২০ রাকাত পড়ে, কোনোটাই সমস্যা নাই। ২০ রাকাত তারাবি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বুঝে আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না। এবং খোদ সৌদি আরবের বড় বড় স্কলারগণ পর্যন্ত ২০ রাকাত এবং ৮ রাকাত উভয়টাকেই সুন্নাহ বলেছেন। ৮ রাকাত পড়লেও সুন্নত আদায় হবে, ২০ রাকাত পড়লেও সুন্নত আদায় হবে। তবে এটা নিয়ে ঝগড়া করলে সুন্নত আদায় হবে না। কথা কি বুঝতে পারছেন? মারামারি করলে এটা সুন্নত আদায় হবে না, বরং গুনাহ হবে। তবে একটা জিনিস মনে রাখা উচিত, আজকাল আমাদের দেশে ২০ রাকাত পড়তে গিয়ে তুফান মিল পড়ে। এই তুফান মিল পড়ার চাইতে আস্তে আস্তে ৮ রাকাত পড়লে সেটা বেশি উত্তম হবে। এরপরে প্রশ্ন, আমাদের সমাজে বিবাহ অনুষ্ঠানে গান বাদ্য এবং কনসার্টের মাধ্যমে যে বিবাহ বন্ধন হয়, এতে বিবাহের কোনো বিচ্ছেদ ঘটে কিনা শরীয়তের দৃষ্টিতে বুঝিয়ে বলবেন। না, বিবাহ তো বিচ্ছেদ হবে না, কিন্তু এই গান বাজনার ফলে এই বিবাহের মধ্যে শান্তিটা আল্লাহর পক্ষ থেকে আসবে না, অশান্তি আসবে। দেনমোহর পাত্রের কিসের উপরে নির্ভর করবে বিস্তারিত বুঝিয়ে দেন, কারণ আমাদের সমাজে দেখা যায় ছেলের ১ লক্ষ টাকা দেওয়ার তৌফিক নাই, অথচ ৫ লাখ টাকা দেনমোহর ধার্য করে। এটা শরীয়তের দৃষ্টিতে কতটুকু গ্রহণযোগ্য? খুব দরকারি একটা প্রশ্ন। হাদিসে আসছে, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, ওই বিয়ে সবচেয়ে বেশি বরকতপূর্ণ যে বিয়েতে মোহরের পরিমাণ সবচাইতে কম থাকে। আমাদের মুরব্বীদের বাপচাচাদের বিয়েতে মোহর যত ছিল, এখন তার চাইতে শত হাজার গুণ বেশি না? এখন ধরে ৫০ লাখ ১ টাকা, ঠিক না বেঠিক? ওরে ধরে যদি আছাড় দেওয়া হয় ১০ টাকা বাইরে হবে কিনা সন্দেহ, কিন্তু মোহর ধরে কত? মোহরটা ফাইজলামি না, মনে রাখবেন, এটা স্ত্রীর অধিকার, যেটা আপনি দিতে পারবেন সেটাই মোহর হিসেবে ধার্য করবেন। আমাদের দেশে মুশকিল হলো বিয়ের সময় ছেলেরে কথাই বলতে দেয় না। এখন আছে কিনা জানি না, আগে তো দেখতাম রুমাল একটা পেঁচাইয়া এরকম ভাঁজ করে ছেলের হাতে দেয়, এইভাবে বেচারা ধরে রাখে। দেখছেন নি? এটার মানে বুঝেন? এটার মানে হলো তোমার কোনো কথা নাই চান্দু, কথা যা বলার আমরা বলবো। আরে বাবা, বিয়ে করব আমি, মোহরের টাকা কি আমার বাপে দিবে না আমি দেব?
তো বাপে এখানে যে বার্গেনিং করতেছে, কিয়ামতের ময়দানে বউয়ের কাছে আসামি হয়ে তো আমি দাঁড়াবো, আমি দেনাদার, আমি তার মেহর দিলাম না, মোহর পরিশোধ করলাম না। সেজন্য মোহরের ক্ষেত্রে বিনয়ের সাথে, ভদ্রতার সাথে মুরব্বীদের বলা উচিত, বাবারে, চাচারে, মামুরে, আমার সাধ্য অনুযায়ী করেন। 50,000 থাকলে 50,000, 1 লাখ থাকলে 1 লাখ, সাধ্যের বাইরে করবেন না। যদি করেন তাহলে আপনি গুনাহগার হবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ?